সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
হলো না কন্যাদান, বৈদিক মতে বিয়ে সারলেন শ্বেতা রুবেল। সিঁদুর দানের পরে রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন শ্বেতা।
সাত পাকে বাঁধা।
দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। রবিবার সন্ধ্যায় দুই পরিবার, ইন্ডাস্ট্রির কাছের মানুষ, পাশাপাশি বন্ধু পরিজনদের নিয়ে বসল বিবাহ আসর। এদিন সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জুটির বিশেষ দিনের নানান মুহূর্তের ছবি। আর এবার সেই সন্ধিক্ষণ।
এই জীবনে পেয়েছি।
চার হাত এক হলো টলি জুটির। বৈদিক মতে বিয়ে সারলেন যমুনা ঢাকি জুটি, হলো না কন্যাদান। বিয়ের কার্যক্রম করলেন নন্দিনী ভৌমিক। শুভেচ্ছা বার্তায় ভরছে সোশ্যাল মিডিয়ায়। এদিন খয়েরি কালারের বেনারসি বেছে নিয়েছিলেন শ্বেতা, অন্যদিকে অফ হোয়াইট কালারের পাঞ্জাবিতে ধরা দিয়েছিলেন রুবেল। বিয়ের পরে দুজনকে আতশবাজি হাতে ধরে ছুটতে দেখা যায়। বিয়ের সব মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নাচতে নাচতে বিয়ের মণ্ডপে পৌঁছান শ্বেতা। অন্যদিকে সিঁদুরদানের পর বউকে কোলে তুলতে দেখা যায় রুবেলকে। প্রসঙ্গত, যমুনা ঢাকি ধারাবাহিকে অভিনয়ের সময় থেকে যে সম্পর্কের শুরু, অবশেষে সেই সম্পর্কই পেল মধুর পরিণতি। বলা ভালো, সম্পর্কে শুরু হলো নতুন যাত্রা। টলিউডের জনপ্রিয় জুটি শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে বহুদিন ধরেই শোরগোল শুরু হয়েছিল। খোদ রুবেল আর শ্বেতা বারবার গোপন করেছিলেন তাদের বিয়ের প্ল্যানিং। বছর শুরুতেই সেই গোপনীয়তার পর্দা সরিয়ে নিজেরাই ফাঁস করেছিলেন বিয়ের তারিখ। গত বছর ডিসেম্বরে প্রথমে আংটি বদল, আর 19শে জানুয়ারি অর্থাৎ রবিবার সমস্ত রীতিনীতি মেনে এলাহি আয়োজনে সাত পাকে বাঁধা পড়লেন রুবেল ও শ্বেতা।